Rule of replacement মানে প্রতিস্থাপনের সূত্র কি কি তোমরা দেখে নাও। এ 10 নাম্বার, 10 নাম্বার থেকে কেন শুরু হয়েছে? কারণ হচ্ছে 19 রুলসের মধ্যে নয়টা হচ্ছে অনুমানের সূত্র আর 10টা হচ্ছে এই রুল অফ রিপ্লেসমেন্ট, যেটাকে বলা হচ্ছে 10টা। ক্লিয়ার? এই জন্য টোটাল হচ্ছে 19 রুলস। তো 19 রুলসের মধ্যে যেগুলো পড়ছে রুল অফ রিপ্লেসমেন্ট মানে প্রতিস্থাপন সূত্র, তার জন্য 10 নাম্বার থেকে শুরু হয়েছে, 10 থেকে 19। ক্লিয়ার? তো চলো দেখে নেওয়া যাক। তো 10 নাম্বার যেটা, সেটা হচ্ছে ডি মর্গানস থিওরিম, এটাকে সংক্ষেপে ডিইএম, ঠিক আছে? তো এই সূত্রটা কি? এই সূত্রটা হচ্ছে, দেখে নাও, not P dot Q সমান bracket first bracket not P vel not Q, not P vel Q সমান not P dot not Q. Clear? এটা মুখস্থ করতে হবে। তারপর ডি মর্গানস, যেটা সংক্ষেপে ডিএম বলছে, সেই সূত্রটা হচ্ছে এটা। ক্লিয়ার? এবার হচ্ছে কমিউটেশন। কমিউটেশনের সূত্রটা সংক্ষেপে কম বলা হয়, COM dot com, ঠিক আছে? এটা সূত্র কি? পি ভেল কিউ সমান first bracket Q vel P, P dot Q সমান এটা লেখা যায়, এটা হচ্ছে কিউ ডট পি। তার মানে কমিউটেশনের সূত্র হচ্ছে এটা। ক্লিয়ার? নেক্সট হচ্ছে অ্যাসোসিয়েশন। অ্যাসোসিয়েশনের সূত্র যেটাকে বলছে অ্যাসোসি, এটা সংক্ষেপ ফর্ম এটা হচ্ছে লিখতে হয়, ঠিক আছে? তো এই সূত্রটা কি? এটা সেকেন্ড ব্র্যাকেট, তো লজিকে এটা সেকেন্ড ব্র্যাকেট ব্যবহৃত হয়, second bracket P vel Q vel R. তো যেখানে ব্র্যাকেটটা যেখানে আছে সেটা সেখানে দিতে হবে। পি ভেল কিউ ভেল আর সমান P vel Q vel R, P dot Q dot R সমান P dot Q dot R. Clear? যেভাবে যেখানে সূত্র আছে সেখানে সেটাই দিতে হবে। নেক্সট, ব্র্যাকেটগুলো যেভাবে আছে সেভাবেই। নেক্সট কি? ডিস্ট্রিবিউশন, যেটাকে ডিস্ট বলা হয়, DIST full stop. তো second bracket P dot Q vel R সমান P dot Q vel P dot R.
P vel Q dot R সমান P vel Q dot P vel R, যেভাবে আছে সেভাবে মুখস্থ করতে হবে। ক্লিয়ার? এটাকে ডবল নেগেশন মানে ডিএন মানে ডবল নেগেশন দুটো, পি সমান ডবল নেগেশন পি, মানে এটার এই সূত্রের ডবল নেগেশন সমান পি। ক্লিয়ার? এটার ডিস্ট্রিবিউশন এটা সূত্র সমান সমান এটা লিখতে হবে, এটা সমান সমান এটা লিখতে হবে। ক্লিয়ার? তো ডবল নেগেশন। নেক্সট হচ্ছে নেক্সট ট্রান্সপোজিশন, এটা সংক্ষেপে ট্রান্স বলা হয়। পি নাল কিউ বা ইমপ্লাইজ কিউ সমান not Q null not P. Next হচ্ছে ম্যাটেরিয়াল ইমপ্লিকেশন, এটাকে এমপ্লি বলা হয় সংক্ষেপে, IMPL full stop. তো এটা সূত্র কি? পি নাল কিউ সমান not P vel Q. Next 17 number material equivalence, যেটাকে ইকুইভ্যালেন্স সংক্ষেপে বলা হয়। পি সমান কিউ সমান bracket second bracket P null Q dot Q null R, আবার পি সমান কিউ সমান P dot Q vel not P dot not Q. Next exportation, এটাকে যেটাকে সংক্ষেপে বলা হয় এক্স, এটা সূত্রটা কি? P dot Q null R P dot Q null R সমান P null Q null R. Last tautology, যেটাকে টট বলা হয়, TAUT টট। পি সমান পি ভেল পি, পি সমান পি ডট পি। তো এই হচ্ছে সূত্র। তো টটোলজি সূত্র মানে পি সমান সমান এটা লেখা যাবে, পি সমান এটা লেখা যাবে। তো এই হচ্ছে তোমার 19 রুলসের মধ্যে যেগুলো 10 নাম্বার থেকে শুরু হয়েছে, এই 10 নাম্বার থেকে মানে এই যে সূত্রগুলো 10টা এখানে, এটা হচ্ছে তোমার রুলস অফ রিপ্লেসমেন্ট। তো এটাকে প্রতিস্থাপন সূত্র বলা হয়। তো এই সূত্রগুলো মুখস্থ করতেই হবে, ঠিক আছে? তো কেমন লাগলো ক্লাসটা তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে, ভালো লাগলে লাইক করবে আর প্লিজ শেয়ার করবে।